আজ সোমবার 29শে পৌষ 2024 সালের 15ই জানুয়ারি মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যাদের জন্মছকে সূর্য দুর্বল আছে তাদেরকে বলবো আজ গঙ্গায় স্নান করুন। তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যের প্রণাম মন্ত্র অন্ততপক্ষে 7 বার জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন। নিজের মনস্কামনাকেও জানান সূর্যদেবকে। আর সন্ধেবেলার সময় শনি মহারাজের এই মন্ত্রটি আপনারা জপ করতে ভুলবেন না। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি জপ করুন, অন্ততপক্ষে 108 বার জপ করতে পারলে খুব ভালো হয়। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। কোনো প্রকার গ্রহদোষ যদি থেকে থাকে এবং কোনো প্রকার পিতৃদোষ যদি থেকে থাকে সেটি কাটানোর জন্য আজকের দিনটি মোক্ষম একটি দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদেরকে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকছে লাল এবং মেরুন রং। ক্ষণিকের আবেগের বশে কোনো তাড়াহুড়ো সিদ্ধান্ত নেবেন না, আপনার তো ক্ষয়ক্ষতি করবেই, আপনার বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের স্বার্থও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে, কোনো স্থানে টাকা কড়ি আটকে যেতে পারে, মানিব্যাগ হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, লোকসান কিন্তু হতেই পারে একটু অসতর্কতার কারণে। তাই সতর্ক থাকার চেষ্টা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন আজ অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। ছোট ভাই বা বোন যদি থেকে থাকে তারা আপনাদের কাছে পরামর্শ চাইবে, পরামর্শ দিয়ে আপনারা উপকৃত হতে পারেন। আজ আপনি আপনার কর্মপদ্ধতিতে সত্যপরায়ণতা এবং যথাযথ হওয়ার চেষ্টা করুন। আপনার দৃঢ় সংকল্পতা এবং দক্ষতা লক্ষণীয় হতে চলেছে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ নিজের জন্য অবসরকালীন সময় আপনারা পেতেই পারেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু আপনাদের জন্য একটু হলেও শক্তিশালী থাকছে, এখানেও সজাগ থাকতে হবে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে হবে। আর যতটা সম্ভব অনেস্টি মেনটেন করে চলা যায়, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা যায়, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ একটু বিশ্রাম গ্রহণ করুন।